একটা ছোট পাখি আর একজন কঠিন মনের মাংস বিক্রেতা, দুজনের মধ্যে এমন কি ঘটেছিল যা পুরো শহরের মন বদলে দিল? বন্ধুরা, এই গল্পটা যদি আপনি একবার মন দিয়ে শোনেন, হয়তো আপনার জীবনও বদলে যেতে পারে। শুধু একবার শুনুন, কথা দিচ্ছি এই গল্পটা আপনাকে ভেতর থেকে নাড়িয়ে দেবে। অনেকদিন আগেকার কথা, একটা ছোট্ট শহরের প্রান্তে একজন মাংস বিক্রেতা থাকতো, নাম তার রহমান কাকা। শহরের মানুষ তাকে ভয় পেত, মুখ ভার, চোখে রাগ, কাঁধে কাটা ছুরি। মানুষ তাকে ডাকত নির্মম মাংস বিক্রেতা। সে প্রতিদিন হাঁস মুরগি কেটে বিক্রি করত আর কাউকে হাসি মুখে কথা বলতো না। তার দোকানের পাশেই ছিল একটা বিশাল বড় গাছ। সেই গাছের ডালে প্রতিদিন আসতো একটা ছোট হলুদ রঙের পাখি। সকালবেলা যখন দোকান খোলার প্রস্তুতি চলতো, পাখিটা বসে থাকতো গাছের ডালে আর গুনগুন করে গান গাইতো। মিষ্টি সেই সুরে মুগ্ধ হতো আশেপাশের মানুষ, কিন্তু রহমান কাকার চোখে সে ছিল শুধুই বিরক্তি। একদিন রেগে গিয়ে একটা পাথর ছুঁড়ে মারল পাখিটাকে। পাখিটা গাছ থেকে পড়ে গেল, মাটিতে লুটিয়ে পড়ল ছোট প্রাণটা। চারপাশের মানুষ হতবাক, কেউ কিছু বলার সাহস পেল না, কারণ সে রহমান কাকা। রহমান কাকা ধীরে ধীরে পাখিটার দিকে এগিয়ে গেল। হঠাৎ যেন তার চোখে ধরা পড়ল কিছু। পাখিটার ছোট্ট চোখ জোড়া তখনও খোলা, ভয়ে নয়, এক ধরনের ভরসায় তাকিয়ে আছে রহমান কাকার চোখের দিকে। ঠিক তখনই কিছু একটা হলো কাকার ভেতরে। এক মুহূর্ত যেন হাজার বছরের পাপ, ঘৃণা, রাগ সব গলে গেল। সে হাঁটু গেড়ে বসে পড়ল পাখিটার পাশে। এক ফোঁটা জল গড়িয়ে পড়ল তার চোখ থেকে, জীবনে প্রথমবার। তিনি ধীরে ধীরে পাখিটাকে হাতে তুললেন আর বললেন, আমি তো বাচ্চার, কিন্তু তুই আমায় মানুষ করে দিলি। শিক্ষাটি কি? বন্ধুরা, এই ছোট্ট পাখি আর মাংস বিক্রেতার গল্পটা শুধু গল্প নয়, এটা আমাদের জীবনের একটা দর্পণ। আমরা অনেক সময় কঠোর হয়ে যাই, ভুলে যাই ভালোবাসা, করুণা, ক্ষমা, এগুলোই আমাদের আসল শক্তি। রহমান কাকার মতো অনেকেই আছে আমাদের চারপাশে। বাইরে থেকে তারা কঠিন, রাগী, অমানবিক মনে হয়, কিন্তু ভেতরে একটু খালি ভালোবাসা, একটু সহানুভূতি পেলেই তারা বদলে যেতে পারে। পাখিটা কিছু বলেনি, কিছু করেনি, শুধু চোখে চোখ রেখেছিল। একটা নিরীহ দৃষ্টি বদলে দিল এক কঠিন মনের মানুষকে। আমরাও যদি চাই, আমরাও হতে পারি সেই পাখি। কারো জীবনের আশা জাগাতে পারি, কারো ভেতরের ভালো মানুষটাকে জাগিয়ে তুলতে পারি। আর মনে রাখবেন, কেউ জন্ম থেকে খারাপ নয়, একটা সঠিক মুহূর্ত, একটা ছোট্ট উদারতা এই জগৎটা বদলে দিতে পারে।
বন্ধুরা, এই গল্পটা যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে তাহলে এখন একটা কাজ করুন, আজ থেকেই খুঁজে নিন আপনার চারপাশের সেই রহমান কাকাকে, যারা কঠিন, রাগী, গম্ভীর, তাদের সাথে একটু সহানুভূতির সঙ্গে কথা বলুন। হয়তো আপনার একটা হাসি, একটা ভালোবাসার কথা তাদের জীবন বদলে দিতে পারে। যদি গল্পটা ভালো লেগে থাকে একটা কমেন্ট করুন, আমি হব সেই পাখি। শেয়ার করুন বন্ধুদের সঙ্গে যাতে আরও কেউ অনুপ্রাণিত হয়। আরও এমন অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের চ্যানেল DI motivational বাংলাকে সাবস্ক্রাইব করুন। শুধু একবার শুনুন এই গল্পটা, জীবন বদলে যাবে হয়তো আপনার কিংবা আপনার পাশে থাকা কারো।